তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মানা। তুমি আছো সাথী আমার, হোক না সে পথ জানা।
ও তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মানা।
Hello friend, good morning, welcome back to my channel Riya's ব্লগে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে একদম ভোট দিতে বেরিয়ে গিয়েছি। তো পেছনে মা, জেঠিমা সবাই আসছে। চলো ভোটটা দিয়ে আসি, ভিডিওটা দেখতে থাকো, যতটুকু পারবো শেয়ার করব।
বেলা তখন সাতটা বাজে। তো দেখতেই পাচ্ছ সূর্য মামা একদম প্রখর কাঠের আগুন জ্বেলে দিয়েছে, প্রচণ্ড রোদ। আর আমাদের এখানের পরিবেশটা একটু শেয়ার করে দিলাম। ফাইনালি ভোটের কেন্দ্রতে পৌঁছে গেলাম। ভোটের কেন্দ্র ছিল আমাদের মানে স্কুলেতে। তো দেখো এসেই পুরো I am তো অবাক, এত লম্বা লাইন, এত সকাল সাতটার সময় এলাম তাও এত লাইন। তো একদম এখানে এসে লাইনে দাঁড়িয়ে তোমাদের সাথে একটু দেখা করলাম। তারপরে এই দিকে দেখো আমার আগে কত লাইনটা এখনও লম্বা আছে, আমরা আর পাচ্ছিলাম না। আমি আর বৌদি একটু রুমের মধ্যে গিয়ে মানে ফ্যানের হাওয়া খাচ্ছিলাম আর দুজনে কথা বলছিলাম। যাই হোক, ফাইনালি ভোট দেওয়া কমপ্লিট। তারপরে একটা কাকু যাচ্ছিল বাড়ি, তো কাকুর বাইকে চেপে পড়লাম। আর বাড়িতে এসে দেখি মাছের কাকু মাছ এনেছে। তো আমি মাছটা নিচ্ছিলাম, মা বলল, মানে মা যেহেতু তখনও এসে পৌঁছায়নি, মা বলেছিল আমাকে যে মাছ আসলে মাছটা নিয়ে নিবি, তুই তো আগে বাড়ি যাচ্ছিস। তো আমি ওই জন্য কাকুটাকে বললাম মাছটা কেটে দাও, মা তো নেই। তো মাছটা নিয়ে কাকুটা মাছটা কেটেও দিয়েছিল। তো আমি সমস্ত পাত্রটা রেডি করে নিয়েছিলাম, জাস্ট কাকু কেটে মাছটা দিয়ে দিয়েছিল। আর আমি ধুইও না, কিছুই করি না, জাস্ট নিয়ে যেয়ে রুমের মধ্যে রেখে দিয়েছিলাম, মানে যেখানে থাকবে রান্নাঘরে। তারপরে মা আবার এসে এই সমস্তটা বাগিয়েছিল। মাছ কাটতে কাটতে আমি আর কাকু দুইজনে গল্প করছিলাম, কেননা এই কাকুটা সব দিনই আসে তো মাছ দিতে, অনেকটাই পরিচিতির মধ্যে হয়ে গেছে। তো কাকু এরকম এরকম বলছিল, কেমন চেকা করবো বল, এই সেই। তারপরে দেখো মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে, আর অনেকটা পরিমাণ ডিম বেরিয়েছে মাছটার থেকে, ভালোই হবে, আমের চাটনিতে ভালো লাগবে ডিমটা।
তো চলো আমি এখন রান্নার ঘরে চলে এসেছি, এখন মুড়ি খাবো।
তার
তো চলো মা কি দিয়ে মুড়ি দিয়েছে আজকে তোমাদের সাথে শেয়ার করে দিই, দেখতে থাকো কি দিয়ে মুড়িটা খাচ্ছি আজকে।
তারপরেতে দেখো আজকে মানে সকালে টিফিনে ছিল মুড়ি, শসা, পেঁয়াজ আর চপ। তো অনেক দিন হয়ে গেল মানে চপ দিয়ে মুড়ি খাইনি, তার জন্য আজকে বাবাকে বললাম চপ আনো, তো বাপি চপ এনেছিল। তারপরেতে দেখো আমি আর ভাই বেরিয়ে পড়লাম একটু শপিং করতে। তো কিসের জন্য শপিং করতে এসা সবটাই বলছি, তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝেছো আমার বিয়ে। তো আমার বিয়ের কেনাকাটা নয়, প্রথমে ওখানে কয়েকটা মানে শাড়ির কালেকশান মানে দেখে কিনে নিয়েছিলাম। তারপরে একটা গিফটের দোকানে এসেছিলাম গিফট নেব বলে। আসলে ভাইয়ের একটা বন্ধুর বিয়ে পড়েছে, ওখানে গিফট দেওয়া হবে, গিফটটা নিলাম। আর আমার মাসিমণির বিয়ে পড়েছে, ওখানে শাড়ি দেওয়া হবে, শাড়িটা নিলাম। ফাইনালি এই রাধাকৃষ্ণর মূর্তিটা গিফট হিসাবে নেওয়া হয়েছিল। আর তোমাদেরকে তো শেয়ার করতেই পারলাম না যে কোন শাড়িটা নিলাম, তো ওটা বাড়িতে গিয়ে শেয়ার করব। এই সাইডে আমি আর ভাই একটু ক্যামেরার সামনে আসলাম, তো দোকানের মধ্যে ভাই একটু ক্যামেরার আসতে চায় না আর কি। আর এই দিকে দেখো আমাদের ওই মানে মার্কেটটা যেতে হলে এই নদীটা পার হতে হয়, এটার নাম হচ্ছে শিলাবতী নদী। তো এখানে এই যে বাঁশের একটা পোল করা ছিল, এটা যখন পার হচ্ছিলাম একটা মানে ভিডিও ক্লিপ নিলাম, দেখতে খুব সুন্দর লাগছিল নদীটা দেখো, ওই জন্য একটা ক্লিপ নিয়ে নিলাম। তারপরে একদম এগারোটা বেজে গিয়েছিলো বাড়ি আসতে। তো বাড়ি আসার পর একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, স্নান টান সেরে তোমাদের সাথে একদম দেখা করলাম। তো আমি স্নান করে এসে মানে ফেসেতে কিছুই অ্যাপ্লাই করি না, জাস্ট একটু গোলাপের জল ইউজ করি। তো গোলাপ জলটা ইউজ করে নিচ্ছিলাম। আর মাথাটাতেও আজকে শ্যাম্পু করেছিলাম বলতে অনেক দিন হয়েও গেল। চলো আমি স্নান টান করে ফ্রেশ হয়ে নিচ্ছি, ওটা দেখতে থাকো। আর ভিডিওটা একটুও স্কিপ করবে না, ফুল ভিডিও দেখবে। আশা করি ভিডিওটা দেখতে তোমাদের সবার কিন্তু খুব ভালো লাগবে। চলো গোলাপ জলটা আমি যেখানে থাকে ওইখানে রেখে দিলাম। এইবার মাথাটা আঁচড়ে নেব। নেক্সট ভিডিও পার্ট কিন্তু খুব ভালো হতে চলেছে, মানে এরপরে যেই সমস্ত ভ্লগ ভিডিওগুলো আসবে না, বিয়ে বাড়ির ব্লগ আসবে। তো তোমরা সবাই যারা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো প্লিজ মানে subscribe করে দিও চ্যানেলটা, আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে করে আমার ভিডিও সবার ফার্স্ট তোমাদের কাছে পৌঁছে যায়। তো বিয়ে বাড়ির ভিডিও মানে বুঝতেই পারছো খুব মজাদার ভিডিও হতে চলেছে, তো তার জন্যই বললাম চ্যানেলটা প্লিজ subscribe করে রেখো। চলো আমি ফ্রেশ হয়ে নিই, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
দেন আবার পড়ানো ছিল বারোটার থেকে, তোমরা তো জানোই যারা আমার লাইভে থাকো কন্টিনিউ, তো বারোটার থেকে আমার পড়ানো থাকে। স্নান টান সেরে নিয়েছিলাম, তারপরে ছাতা নিয়ে হাঁটি হাঁটি করে পড়াতে যাচ্ছিলাম। আর সামনেই বাড়িটা, তো ওই জন্য দু মিনিট লাগে আর কি, ওই জন্য মানে হাঁটু হাঁটু করেই যাচ্ছিলাম। তারপরে পড়িয়ে এসে মা একদম লাঞ্চের থালি রেডি করে আমাকে ডাক দিল। তো লাঞ্চের থালিতে ছিল শাক ভাজা, কাঁচা মাছের মানে বাটনা ছিল, আর কোলা ফুলের তরকারি ছিল, আর আমের চাটনি ছিল। তো চলো লাঞ্চ করে নিই। আর আমি দেখছিলাম মাছটা মানে ভেঙে কাঁচা মাছটা যে অন্য কিছু লাগছে নাকি, কাঁচা কাঁচা লাগছে নাকি, এরকম একটা দেখছিলাম সত্যি বলতে। তারপরে কিন্তু খেতে ওয়াও হয়েছিল, জাস্ট অসাধারণ হয়েছিল খেতে। আর বিকালের দিকে তো প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে মনে হচ্ছে, পুরো আকাশ কালো হয়ে আছে। আর দেখো মা, জেঠিমা, জেঠু সবাই যে যেখানে যা কাজ করছিল সব সব এদিকে ওদিকে ছন্ন ছাড়া হয়ে ছুটছে, মানে বৃষ্টি আসলে সব ভিজে যাবে তো, যে কারণে আর কি। বাপিও দেখো কেমন ছুটছে, জেম্মা ওই সাইড থেকে ছুটছে, মানে এই দৃশ্যগুলো দেখতে খুব ভালো লাগে। আর আজকে একটু খাসির মাংসের আয়োজন হয়েছিল সন্ধ্যার দিকে, তো বৃষ্টিটাও হয়েছিল। আর এই সাইডে মা মানে মাংসটা রেডি করবে বলে মশলা টশলা সব রেডি করছে, মাংসটা করবে বলে। আর আজকে যেহেতু বৃষ্টিও হলো, খেতে কিন্তু রাত্রেবেলায় মাংস আর ভাত হেব্বি হেব্বি এনজয় হলো। গরমের মধ্যে এইসব খাবারগুলো বেশি ভালো লাগে না, একটু বৃষ্টি আরে হলে এইসব খাবারগুলো খেতে ইচ্ছে হয়। তারপরেতে দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমাদের সাথে এটাও একটু শেয়ার করে দিলাম। বৃষ্টি যেমন হচ্ছে তার সাথে ঝড়টাও সেরকম হচ্ছে। তো আমি এক সাইডে বসে বসে একটু তোমাদের সাথে ক্লিপটা তুললাম, আর আমার কিছু ঢঙের দৃশ্যও তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখো আমি বসে বসে ঢং করছি, গান করছি, আর তোমাদেরকে একটু বৃষ্টি দেখাচ্ছি, এই হচ্ছে ব্যাপার। আর এই দেখো ভোট দিয়ে এসেছি, মানে এক ঘন্টা লাইনে দাঁড়ানোর পর ভোট দিলাম, তোমাদেরকে ওটাও একটু দেখিয়ে দিলাম। মা মাংসটা কষাচ্ছিল, তো এই দেখো ভালো করে কষানো চলছে এখন। আমি বলছিলাম কখন কষানোটা হবে, আমি একটু খাবো, এরকম এরকম বলছিলাম। মা বলছে দাঁড়া রে, আগে কাঁচাটা পাকা করতে দে, তারপরে খাবি। শেষমেশ দেখো একদম মাংসের ঝোল লাল লাল করে কমপ্লিট করা হয়ে গিয়েছে।
তো ফ্রেন্ডস দেখো তখন বাজার থেকে কী কী এনেছি তোমাদের সাথে একটু আনবক্সিং করে দিই। তো দেখো এই যে একটা ব্লাউজ কিনেছি, এটা দেখিয়ে দিই ফার্স্টে। এই যে দেখো একটা চিকনকারির একটা ব্লাউজ কিনেছি, সুন্দর একটা ডিজাইন করা আছে। এই যে এমনি তেমন কিছু ডিজাইনার নয়, কিন্তু দেখতে মানে কাজ কাজটা খুব নিত্য নতুন আর কি। চিকনকারির এই যে এটা মায়ের জন্য এনেছি এটা। আর এই যে কোন শাড়িটা নিলাম সেটা তো তোমাদেরকে বললাম যে বাড়িতে গিয়ে দেখাবো, কারণ ওই সময় দেখানো হয়নি। তো দেখে নাও এই যে শাড়িটা ছিল, জানি না এখানে কতটা কি দেখতে পাচ্ছ বা বুঝতে পারছো। তো শাড়িটা কিন্তু খুব সুন্দর এক কথায়। এই যে এরকম শাড়িটা,
তো শাড়িটা দেখো একটু খুলে দেখালাম তোমাদেরকে, ক্যামেরাতে কতটা সুন্দর লাগছে জানি না, বাট অরিজিনালি অনেকটাই সুন্দর। তো আমার তো খুব ভালো লেগেছে আর বাড়ির সবারও খুব পছন্দ হয়েছে। আমি এইভাবে এলোথেলো করে ভাঁজিয়ে রাখছি বলে মা তো আমাকে কি মুখটাই না করলো। তারপরে যে গিফটটা এনেছিলাম ওটা তো আর খোলা সম্ভব না, তোমাদেরকে প্যাকেট করার আগে আমি দেখিয়ে দিয়েছি কি গিফট নিয়েছি। তো এই ছিল গিফটটা। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।
বলো না, বলো না।